Breaking news, breaking news, জল্লাদ শাহজাহান মারা গেছেন। বাংলাদেশের সব গণমাধ্যম একযোগে সংবাদটি প্রচার করেছে। সকালে অর্থাৎ ভোরে, রাতে ব্যথা, তীব্র ব্যথা অনুভব করে বুকে, তারপর ভোরে তাকে নিয়ে আসা হয় শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জল্লাদ শাহজাহান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বুকের তীব্র ব্যথায় মারা গেছেন জল্লাদ শাহজাহান। বাংলাদেশের সব গণমাধ্যম এই নিউজটি করেছে। ঢাকা পোস্ট বলেছে জল্লাদ শাহজাহান মারা গেছে। রাইজিং বিডি বলছে আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন। বাংলা নিউজ বলছে মারা গেছেন সেই জল্লাদ শাহজাহান। ইত্তেফাক বলছে মারা গেলেন জল্লাদ শাহজাহান। একই ছবি, মারা গেছেন জল্লাদ শাহজাহান। জাগো নিউজ 24.com একই ছবি ব্যবহার করেছে। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন বলছে সময় টেলিভিশনের অনলাইন। আরটিভি বলছে জল্লাদ শাহজাহান মারা গেছেন, বই হাতে বইমেলায় জল্লাদ শাহজাহান। সমকাল বলছে জল্লাদ শাহজাহান মারা গেছেন, সেই একই ছবি। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছেন বলছে যমুনা টেলিভিশন। কালের কণ্ঠ বলছে ৬০ জনকে ফাঁসিতে ঝুলানো জল্লাদ শাহজাহান মারা গেছেন। আমি একটু প্রথম থেকেই শুরু করি, কীভাবে মারা গেলেন। টানা ৩২ বছর কারাগারে থাকা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার মানে আজ ভোরে রাজধানীর সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। বিকেলে জল্লাদ শাহজাহানের মৃত্যুর বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছে তার বোন ফিরোজা বেগম। একমাত্র বোন বেঁচে আছে তিন বোনের মধ্যে। তিনি বলেন, আমরা খবর পেয়ে মরদেহ গ্রহণ করতে দুপুরে হাসপাতালে পৌঁছেছি। হাসপাতাল থেকে মরদেহ নিয়ে গ্রামের বাড়ি পলাশের ইসাখালীতে নিয়ে আসা হবে। পরে সেখানে তার জানাজা শেষে দাফন সম্পূর্ণ হবে। রাইজিং বিডি বলছে দীর্ঘ ৩১ বছরের সাজাভোগ শেষে মুক্তি পাওয়া আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। ৭৪ বছর বয়সে মারা গেছেন জল্লাদ শাহজাহান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। তার মৃত্যু বিষয়টি রাইজিং বিডিকে নিশ্চিত করেছে ডিএমপি তেজগাঁও জোনের শেরে বাংলা নগর থানার উপপরিদর্শক মশিউর আজম। সাভারে থাকতেন জল্লাদ শাহজাহান। হেমায়েতপুরে যাদুরচর এলাকায় একটি ভাড়া বাসায় থাকতেন শাহজাহান। রোববার রাত ৩:৩০টার দিকে বুকে ব্যথা শুরু হলে অর্থাৎ গতকাল রাত্রে তাকে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। একই রকম শিরোনাম, আলোচিত মামলার সাজাপ্রাপ্ত ৬০ জনের ফাঁসি কার্যকর করা জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন এবং একটা ভাড়া বাসায় থাকতেন সাভারে হেমায়েতপুরে। তার বোন এসেছেন লাশ গ্রহণ করতে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সপরিবারে হত্যা মামলার সব মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৬ আসামি প্রায় ২৬ জনের ফাঁসির আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। জল্লাদ শাহজাহানের বোন ফিরোজা বেগম মৃত্যু বিষয়ে নিষেধ করেছেন। জল্লাদ শাহজাহানের বিভিন্ন সময়কার ছবি। জাগো নিউজও বলছে একই রকম নিউজ। ৭৪ বছর বয়সে মারা যান। ১৯৫০ সালে তার জন্ম, সাভারেই জন্ম।
আজ সকালে বা ভোরে মারা যান। শেরেবাংলা নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আহাদ আলী সময় সংবাদকে মৃত্যু বিষয়টি নিশ্চিত করেছেন। এবং এই গত বছর 18 জুন দুপুরে কেরানীগঞ্জ ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। এবং শাহজাহানের মোট 42 বছর সাজা হয়েছিল, তার মধ্যে ফাঁসি কার্যকর করে তিনি 10 বছর 5 মাস 28 দিনের সাজা রেয়াত পান। প্রায় 32 বছরের সাজা শেষে তিনি মুক্তি পেয়েছিলেন। আরটিভি জল্লাদ শাহজাহান মারা গেছেন, এই ছবি জল্লাদ শাহজাহানের সেই ছবিটি যেটি বইমেলাতে তার স্টল থেকে তোলা। বিভিন্ন মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত 60 আসামির ফাঁসি কার্যকর করা আলোচিত জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। তার পুরো নাম শাহজাহান ভূঁইয়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সোমবার ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। অনেকেই এটা জানিয়েছেন। সমকালও বলছে, কিছুক্ষণ পরে বিস্তারিত নিউজ আসছে। আলোচিত জল্লাদ শাহজাহান মারা গেছে, যমুনা টেলিভিশন বলছে। কালের কণ্ঠ বলছে 60 জনকে ফাঁসিতে ঝুলানো জল্লাদ শাহজাহান মারা গেছেন। ব্রেকিং ব্রেকিং, জল্লাদ শাহজাহান মারা গেছেন।